মালদার কালিয়াচকের তৃণমূল কর্মী খুনে মূল অভিযুক্ত জাকির শেখকে গ্রেপ্তার করে আজ মালদা জাল আদালতে পেশ করল কালিয়াচক থানা পুলিশ গতকাল রাতে তাকে গ্রেপ্তার করে পুলিশ উল্লেখ্য গত মঙ্গলবার মালদার কালিয়াচক থানার নওদা যুদপুর এলাকায় হাসা শেখ নামে এক তৃণমূল কর্মীকে খুন করার অভিযোগ ওঠে সে সঙ্গে অঞ্চল সভাপতি বকুল শেখ সহ আরও কর্মী আহত হয় এই ঘটনা তদন্তে নেমে পুলিশ আমির হামজা নামে এক যুবককে আগেই গ্রেপ্তার করেছিল কিন্তু মূল অভিযুক্ত জাকির শেখ ছিল পলাতক শেষমেশ প্রায় বাহাত্তর ঘন্টা পর জাকির শেখকে গতকাল রাতে যোধপুর এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ আজ তাকে মালদা জেলা আদালতে পেশ করা হয় আর এই নিয়ে শুরু হয়েছে রাজনীতি বিজেপির অভিযোগ শুধু জাকির শেখ নয় এই ঘটনায় আরও যারা যুক্ত তাদের প্রত্যেককে সামনে আনা হোক জাকির শেখ গ্রেপ্তার হয়েছে পুলিশ অ্যাক্টিভ হয়েছে আরও যারা আসামি আছে তাদেরকেও গ্রেপ্তার করা দরকার এবং তদন্তটা তাড়াতাড়ি করা দরকার কারণ এটা তৃণমূলের গোষ্ঠী জেলাতে এরকম ঘটনা ঘটছে কয়েকদিন আগে আমরা দেখলাম কাউন্সিলার খুন হয়ে গেলেন দিন দুপুরে তৃণমূলের অঞ্চল সভাপতি তার সঙ্গে লোক সে খুন হয়ে গেল এর পিছনে কারা আছে তৃণমূলের যে গোষ্ঠীদ্বন্দ্ব কারা এই খুন এই ঘটনাগুলোর মদত দিচ্ছে তাদেরকে সামনে আনার দরকার আছে যদিও পাল্টা তৃণমূলের দাবি পুলিশ যথেষ্ট অ্যাক্টিভ ইতিমধ্যে ঘটনায় মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ দেখুন বিজেপি কি অভিযোগ করলো দ্যাট ডাজেন্ট ম্যাটার আমরা আপনাদেরকে আগেই বলেছিলাম যদুপুর ঘটনায় একটু সময় সমস্ত আসামিরা অ্যারেস্টেড হবে আপনারা অলরেডি দেখেছেন আমির যে ছেলেটি এর আগের দিন অ্যারেস্টেড হয়েছিল তাকে সে কিন্তু পুলিশ কাস্টাডিতে আছে রিমাইন্ডার নেওয়া হয়েছে তাকে পুলিশ চোদ্দ দিনের জন্য রিমাইন্ডার চেয়েছিল অলরেডি কোর্ট অনারেবল কোর্ট দশ দিনের রিমান্ড অ্যাকসেপ্ট করেছে জাকির যে মূল অভিযুক্ত হি ইজ অলসো অ্যারেস্টেড তো আপনারা আমরা এর আগের দিনই বলেছি বাংলায় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে রুল অফ ল এস্টাবলিশড আছে বলে এখানে অপরাধীরা প্রাপ্ত হয় আর ভারতবর্ষের যে যে প্রান্তে বিজেপি শাসিত রাজ্য আছে সেখানে দেখবেন অপরাধ সংগঠিত করলে অপরাধীদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা হয় কাজে বিজেপিরা যত কম কথা বলে তত ভালো দুষ্কৃতিদের দল হচ্ছে তৃণমূল কংগ্রেস পাল্টা তৃণমূলকে কটাক্ষ জেলা কংগ্রেসের তৃণমূল কোনো দুষ্কৃতি কংগ্রেস দলে আছে এ কথা বললে পরে সে অনেক পুরো বাক্য গাধা হাসলে সত্যি গাধা হাসতে শুরু দুষ্কৃতীদের দল হচ্ছে তৃণমূল কংগ্রেস দুষ্কৃতীরা যে কোনো অপকর্ম করার পর তৃণমূল কংগ্রেসে আশ্রয় গ্রহণ করে নিজেদের রক্ষা করার জন্য আর দেখুন খুন হয়েছে যে খুনি সে গ্রেপ্তার হবে এটাই হচ্ছে স্বাভাবিক নিয়ম স্বাভাবিক স্বাভাবিক নিয়ম একটা দিয়ে কোনো গণতান্ত্রিক দেশে আইন অনুযায়ী এতদিন গ্রেপ্তার হয়নি কেন খুন করলে কে গ্রেফতার হবে কে গ্রেফতার হবে না কোন খুনিকে রক্ষা করতে হবে সবটাই ঠিক করে তৃণমূল দল বিউরো নিউজ বাংলা টাইমস